এই মুহূর্তের যে বড় খবরের দিকে নজর রাখবো, বিহারে ভোটের বি*পর্যয় নিয়ে জরুরি বৈঠক কংগ্রেসের। নির্বাচিত বিধায়কদের সঙ্গে সকালে কথা খাড়গের। দিল্লিতে জরুরি এই বৈঠকে রয়েছেন রাহুল গান্ধী। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, বিহারের যে কংগ্রেসের বি*পর্যয়, সেই বিপর্যয়ের পরে কিন্তু কংগ্রেস নেতৃত্ব এই মুহূর্তে এআইসিসির যে দপ্তর, সেই এআইসিসির দপ্তরে বৈঠক করছে এবং বৈঠক আজকে সকালবেলায় ডেকেছেন এআইসিসি সভাপতি মল্লিকার্জুন খাড়গে। এবং যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে বিহারের এই যে ঘটনা, সেই ঘটনা নিয়ে কিন্তু ফল নিয়ে কিন্তু অত্যন্তই ক্ষুব্ধ রাহুল গান্ধী এবং নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএর উপর আস্থা যেভাবে বিহারবাসী রেখেছে, তাতে কিন্তু এই ফল তারপরে কিন্তু যথেষ্টই ক্ষুব্ধ রাহুল গান্ধী এবং সেজন্যই কংগ্রেস এবং রাহুল গান্ধীর জন্য এই হার অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ আগামী নিজের দিনের যে নির্বাচন রয়েছে, সেই নির্বাচনগুলোতে কংগ্রেস কিভাবে ঘুরে দাঁড়াবে তা নিয়ে মূলত আলোচনা শুরু হয়েছে। যেটা জানা যাচ্ছে যে রাহুলের যে ভোটাধিকার যাত্রা যে 110 আসনকে ছুঁয়ে গিয়েছে, সেখানে কোনো আসনে নির্বাচনের ফল তার মানে কংগ্রেসের পক্ষে নেই। এবার বিহারে দলের খারাপ পারফরমেন্সের আলোচনা করতে বৈঠক ডেকেছেন হচ্ছে মল্লিকার্জুন খাড়গে এবং বৈঠকে রয়েছেন রাহুল গান্ধী। জানা গিয়েছে, শুক্রবার নির্বাচনে ভরাডুবির পরই শনিবার কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে নিজের এর বাসভবনে একটি রুদ্ধদ্বার বৈঠক করছেন। পর্যালোচনা সভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী, সংগঠনের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল এবং সিনিয়র নেতা অজয় মাকেন উপস্থিত আছেন। বিহারের ফলাফল ঘোষণার পরই কংগ্রেসের বিশাল মাত্রায় ভোট চুরিকে এই ফলের জন্য দায়ী করা হয়েছে। এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে রাহুল লেখেন, দল এবং india ব্লক এই পরাজয়ে একটি বিস্তারিত আলোচনা করবে এবং গণতন্ত্র বাঁচাতে এর কার্যকর প্রচেষ্টা করবে। পাশাপাশি বিহারের ভোটারদের অভিনন্দনও জানিয়েছেন তিনি। এবং প্রথমে কংগ্রেসের যে একদম রাহুল গান্ধী, অজয় মাকেন এরা বৈঠক করার পর এখন এআইসিসির দপ্তরে আরো একটা বৈঠক হচ্ছে। সেই বৈঠকে এই যে বিহারের নির্বাচনে যাদের যা দায়িত্ব ছিল তারা সেই দায়িত্ব পালন করেছে কিনা, যারা স্ট্র্যাটেজি মেকার ছিল তারা তাদের স্ট্র্যাটেজি ঠিকঠাক ছিল কিনা, সেইগুলো নিয়ে পর্যালোচনা হয়েছে। অর্থাৎ বিহার নির্বাচনের পরাজয়ের পর প্রথমে মল্লিকার্জুন খাড়গের বাসভবনে বৈঠক, তারপরে এআইসিসির ম্যানেজাররা তারা এখন আর একটা বৈঠক। অর্থাৎ এই বিহারের নির্বাচন নিয়ে যে কংগ্রেস অনেকটাই ভাবিত, সেটা কিন্তু আজকে পরপর এই জোড়া বৈঠকেই কোথাও একটা স্পষ্ট হয়ে যাচ্ছে বলে সূত্রের খবর।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন বিহার ভোটের বি*পর্যয় নিয়ে জরুরি বৈঠক কংগ্রেসের, আর এই বৈঠক কিন্তু রাজনৈতিক মহলে জল্পনা বাড়িয়ে দিয়েছে। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।